তো আমাদের থানাতে আজকে বিচিত্র অনুষ্ঠান, মিউজিক্যাল নাইট।
আজকে বলতে এটা আজকের ভিডিও, মানে গতকালের ভিডিও না, এটা ভিডিওটা অনেক দিন হলো, তাও মোটামুটি তো আমার এডিট করা হয়ে ওঠে নাই। এখন যেহেতু আমি সুস্থ আছি তো সব আস্তে আস্তে ভিডিওগুলো এডিট করতেছি। থানাতে ছিল প্রোগ্রাম, আর প্রোগ্রাম আছে, আমি নাচবো না এটা তো হতে পারে না ভাই। আমাদের কোতোয়ালি থানাতে ফার্স্ট টাইম এবছর প্রোগ্রাম হচ্ছে, তো আমি ডান্স দিছিলাম, ড্রেস আপ করে আসলাম। আর এই যে মানে উত্তরীয়র মধ্যে রাজবংশী গামছাটা না, I love it, মানে আমার সেই পছন্দ হয়েছিল। এখন দেখো কি ভিড় হয়েছে, যখন তোমাদেরকে দেখালাম তখন আলো আলো ছিল, ভিড় ছিলই না, কিন্তু এখন ভালোই ভিড়।
হেডকোয়ার্টার স্যারকে সংবর্ধনা করবার জন্য উত্তরীয় পড়িয়ে আমি আমাদের টিম মেম্বারদেরকে অনুরোধ করব।
এখন সব সাহেবরা আসছে, তাদেরকে বরণ করে নেওয়া হচ্ছে।
স্যারকে পড়ান।
তো বরণ পর্ব শেষ, এখন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করলো আমাদের এডিশনাল সাহেব। আর তারপরেই হবে
সবচেয়ে আগে আমি সবাইকে I want to wish you a very happy new year. সমিতি যারা আজকে এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছেন, আহ, আপনারা জানেন পুলিশ সবসময় বিজি।
নাচা গানা, যত দুনিয়ার মজা। চুমকিও চলে আসছে, আমার পার্টনার মানে বান্ধবীরা চলে আসছে সবাই। প্রথমে হচ্ছে গণেশ বন্দনা দিয়ে শুরু হয়েছে, দেবাশ্রী গানের সাথে ডান্স করছে এরা। ভাইগুলো বেশ ভালো ডান্স করছে। এটা মানে আর কি ওদের নিয়ে আসছিল টাকা দিয়ে। আমরা তো ভাই লোকাল শিল্পী ভাই, আমাদেরকে কেউ টাকা দিয়ে পোষে না। আর নিজের বাড়িতে না, নিজের বাড়িতে কারো খাওয়া থাকে না, সে যত বড়ই তিসমার খান হোক। আর এই পুচকুটা যা নাচছে, আমাদের একটা দাদা আছে থানার, ওই দাদাটার মেয়ে, সেই ডান্স করছে। মানে আমার ফেভারিট গানগুলো ফোক টাইপের, কারণ আমিও তো ফোক সঙ্গেই ডান্স করি। আর হুট করে নাচের কথা বলছিল, তো আমি নাচ তো তুলতেই পারিনি, দুইটা নাচের কথা ছিল, একটাই নাচছি আর বাদ বাকি সব পাগলা ডান্স করছি। এখন এটা স্টেজে আমি আর আমি ডান্স করছি। এখন বেশি গান দেওয়া যাবে না, কারণ না হলে আমার কপিরাইটের হাত থেকে আমাকে কেউ বাঁচাতে পারবে না, কারণ ফেসবুকের যত দুনিয়ার ক্রাইটেরিয়া, তো তোমরা বুঝেই গেছো আমি কি গানে ডান্স করছি। এখন নাচানাচি কমপ্লিট, আমি গেলাম ধিমাধিম শাড়িটা চেঞ্জ করে জিন্স পরে চলে আসছি। আর এখন সব আমাদের সিভিক দাদারা স্যাররা সবাই গান করতেছিল, আর আমরা এখানে সবাই থানার পার্টি। আর এদিকে হচ্ছে সব আশেপাশের বাড়ির যত লোক, সব লোকজন আসছে প্রোগ্রাম দেখতে। খালি আমার বাড়ির লোক বাদে সব লোকই গেছিল আর কি মোটামুটি। আর এই সিভিক দাদাটা যে গান করছে না, শোনো সেই মানে গলাটা এত সুন্দর। আমার রিলসে হয়তো।
দেখছো, কারণ আমি রিলসে মোটামুটি এই দাদার গান ছাড়ছিলাম, অভিজিৎ নাম দাদার, সেই সুন্দর গলা, ভালো লাগছে। ভালোকে তো ভালো বলতেই হবে, তাই না? মানে এত বেশি আনন্দ করছি, আনন্দ কখন নিরানন্দে পরিণত হয়ে যায় না মানুষের, বোঝাই যায় না। বেশি আনন্দ করে কয়েকদিন আমার যা নিরানন্দে গেল সেটা তো তোমরা জানোই, নতুন করে জানানোর কিছুই নাই। আর কি, মানুষের ভালো সময় আছে, খারাপ সময় আছে। খারাপ সময় যখন আসে তখন ভালো কিছু হওয়ার জন্যই আসে। কিন্তু সেই দিনটা আমরা অনেক মজা করছিলাম, আর মিউজিকগুলোও সেই ছিল। এতক্ষণ আমরা বসেছিলাম, আমি তো বসার লোক না, তোমরা ভালো মতোই জানো, কিন্তু এখানে একটা সভ্যতার খাতিরে। আর যে গায়িকা ছিল, এই যে গায়িকা, গায়িকাকে দেখে মনে হচ্ছে না বাপ্পি লাহিড়ী, মানে লুকটা পুরো একদম ওই যে ওই সে বক্সিং করতে যে যায় না, বিগ শো টাইপের, ওরকম লাগছিল আমার। তো ওই দিদি আসছিল কলকাতা থেকে, আর আমাদের এই যে মাত্র চালু হলো, এখনো তো মানে আভি তো পার্টি শুরু হুই হ্যায়, এরকম একটা ব্যাপার। এখন সব যে কোনো গান হোক, সব গানেই শুধু নাচ হবে। এখন আমাদের বাউনবাবু গান করতেছে, আর আমরা তো এই গানেও পুরো ডান্স। তারপরে একটা বুনো ছিল, এই বুনোটাকে আমি ফেসবুকে দেখছি, তো এই ওরা ওদেরকে নিয়ে আসছিল, বললামই টাকা দিয়ে অনেকে আনছিল ডান্স করার জন্য, তো ওদের ডান্স হচ্ছিল। আর খালি গান আর কত শুনবো, নাচ ছাড়া তো মজা নাই না। ওরা এদিকে নাচ করতেছে, আর আমার আবার নিয়ম আছে, আমি কেউ নাচলে আমি তখন নাচি না, আমি তখন ওদের ডান্সের ভিডিও করতেছিলাম। এখন হবে মেন ডান্স, কারণ এটা নামলেই গায়িকা দিদিটা উঠবে, আর তারপরেই হচ্ছে আমাদের নাচ শুরু হবে। अभी তো পার্টি শুরু হুই হ্যায়, টেং টেং টেং। মিউজিক দিলাম আবার। আর কি কি গান করতেছিলাম, গানগুলো দিতে পাইনি গো কপিরাইটের জন্য, উফ খারাপ লাগে, আর কি করা যাবে। কিন্তু গানগুলো দিলে আর কি বোঝা যায় ফিলিংসটা কেমন ছিল।
अच्छा कुछ गीत पेश करने के लिए तैयार है the best Shubhashree Banerjee Pal.
আর এখন start হয়ে গেল program.
পুরা ধোঁয়া উঠতেছে। এখন মঞ্চে আসছে শুভশ্রী ব্যানার্জি পাল।
Hello, check mic check E six.
কই? Check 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 check.
Hello, check. Check one, two, three, four, five. Hello, check. I need a reverb a little bit. Check. Check E six.
এখন একটু লোক দেখি, একটু দেখি কত দর্শক আছে আমাদের মধ্যে।
Hello, ladies and gentlemen, check. One, two, three, four, five. Hello, mic check D six.
আমি
তো উনিও আগে গণেশের গান দিয়ে শুরু করছে প্রোগ্রাম, কারণ বললো শুভ কাজে গান, গণেশ ঠাকুরের গান দিয়ে শুরু করা উচিত। তারপরে তো আমাদের দেবাসী গানের সাথেও পুরো নাচ চালু হয়ে গেছে। মানে কি গান আর কি নাচ, নাই কোনো আগা মাথা। আর নাচ করতে করতে লাগে গেছে গরম, এই গরমেরই তো কুপ্রভাব সুপ্রভাব সব। এই আর এগুলা কি নাচ, এগুলা নাচ দেখা যায় না। এমন নাচ বলে কেউ নাচে, এক একটা পাগলা হয়ে গেছিলাম, নিজের এখন হাসি পায় দেখলে। আর আমি তো দেখি নাই, ভিডিও এডিটের সময় দেখলাম যে এগুলা কি নাচ, আর এই দাদাটা এটা যে কে, এটার কেমন নাচতেছে, ছম্মক ছাল্লো নাচা শুরু করছে। ভগবান কি কমেডি। মানে ক্যামেরার সামনে যে বলে আর পাগলা নাচ, এই নাই যে কি ঘাড় ব্যথা। আর আমাদের দেখা দেখি স্যারও নাচতেছে, এই স্যারও পুরা নাচ শুরু করছে, ঘাড় ব্যথা হয়ে গেছিলো এরকম পাগলের মতো নাচছে। আর ওই লোকটারও আমার ওখানে গিয়ে নাচছে হওয়ার, এটা আবার কেমন, আমি তো দেখি নি গা। এখন এডিট করতে গিয়ে দেখতেছি যে এরকম নাচছি, ভগবান। সবাই নাচছে, শুধু আমি না, সবাই নাচছে, যে যত পারো নাচো, শুধু নাচের কম্পিটিশন হচ্ছে এখানে, যে যত পারো নাচতে থাকো। এখন আইসি স্যার উঠলো, আইসি স্যার গান করছিল, তারপরে হচ্ছে এই গায়করা উঠছে, উনির গান আমরা শুনিনি কারণ রাত্রি সাড়ে বারোটা বেজে গেছে। এখন যেহেতু বাড়ি যেতে হবে, নাহলে মা দিবে ডাং। তো চলো টাটা, বাড়ি যাই, পুরো নাচানাচি হয়ে গেল, গরমে জীবন শেষ। টাটা, নতুন ব্লগে আবার অনেক অনেক কথা হবে। আর এরকম তোমরা ব্লগ যদি দেখতে চাও আমাকে একটু কমেন্টে বলবা, তাহলে আমি একটু জোশ পাই। টাটা।